বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ঘটি হাতা তৈরি করে নিব। এখানে আমি একটা ফ্রকের জন্য ঘটি হাতা তৈরি করে নিব। এখানে আমি দুই পাট কাপড় আরেকটা ভাঁজ করে দিচ্ছি, দুই ভাঁজে চার পাট কাপড়। এভাবে করে আমি বন্ধ সাইড থেকে সুন্দরভাবে বসিয়ে দেওয়ার পর এখানে আমি প্রথমে লম্বার মেজারমেন্টটা করে দিচ্ছি। তো কাপড় কতটুকু নেবেন সেটা ডিপেন্ড করছে। এখানে প্রথমে আমি লাইন করে দিচ্ছি, দেন এখানে আমি মোট বিশ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। ধরেন এখানে আপনাদের আর্মহোল হচ্ছে যার জন্য করছেন তার ছয় ইঞ্চি, তাহলে ডাবল পরিমাণ কাপড় এখানে আমাদের বারো ইঞ্চি নিয়ে নিতে হবে। দেন বাড়তি করে কুচির জন্য এখানে আপনারা চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি এভাবে করে কাপড় বাড়তি করে নেবেন, যাতে করে কুচিটা আপনারা দিয়ে দিতে পারেন সচ্ছলভাবে। তো এই সাইড থেকে তিন ইঞ্চিতে মার্কিং করে দেওয়ার পর এখানে আমি আর্মহোলের শেপটা করে দিচ্ছি। তো এই সাইড থেকে এভাবে করে আমি শেপটা মিলিয়ে দিচ্ছি। তো এইভাবে করে শেপটা মিলিয়ে দেওয়ার পর এখন আমি এভাবে করে আমাদের কাট করে নিতে হবে। উপরের দিক থেকেও কাট করে নিচ্ছি, মিডিল পয়েন্ট কাউন্ট করে দিচ্ছি এবং নিচের দিক থেকেও কাট করে নিচ্ছি। কাট করে নেওয়ার পর এতটুকু পরিমাণ কাপড় এভাবে করে আমাদের কুচি করে নিতে হবে। তো সেলাই করলে খুবই সহজ উপায়, এখানে আপনারা বুঝে নিতে পারবেন কিভাবে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে অলরেডি আমি একটা হাতা সেলাই করে নিয়েছি। তো হাতার পার্ট কাপড়টাকে নিয়ে নিচ্ছি। তো কাপড়টার যে সাইডটা হচ্ছে সমান, মানে যেখানে আমাদের আর্মহোলের শেপটা নাই, এই সমান সাইডটা প্রথমে আমি উল্টা সাইডে প্রথমে ডাবল ভাঁজ করে দিব। ডাবল ভাঁজ করে এখানে আমি সেলাই করে দিব। তো চিকন করে প্রথমে একটা সেলাই করে দিচ্ছি। তো ঘটি হাতা আসলে অনেকভাবে তৈরি করা যায়, আজকে ট্রিক্সটা আমি দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ উপায়, এখানে আপনারা ঘটি হাতাটা তৈরি করে নিতে পারবেন। তো সেলাই করে নিয়েছি। তো এই সাইডটা লম্বা মানে সেলাই করার পর এখন আমাদের আর্মহোলের যে সাইডটা, কার্ভ পোর্শনটা, সেই সাইডটা এখানে আমাদের কুচি করে নিতে হবে। প্রথমে আমি এই সাইডটা কুচি করে নিব। তো এভাবে করে কুচি করার জন্য এখানে আমি একটা স্পুন নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এখানে একটা র সেলাই করে দিলাম। সেলাই করার পর এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিচ্ছি। কাঁটা চামচটাকে এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। তো আপনারা যারা নতুন, যারা একদমই সেলাই কাজে নতুন, সেলাই করতে খুবই অসুবিধা হয়, তারা আপনারা এভাবে করে কুচি করতে পারেন। এভাবে করে কুচি করলে আপনাদের কুচিগুলো একদম সমান হবে, সুন্দর হবে। তো আমি এখানে কুচি করে নিচ্ছি। এখন কতটুকু পরিমাণ কুচি করবেন সেটা ডিপেন্ড করছে আপনাদের আর্মহোলের পরিমাণের উপর। আর্মহোল যতটুকু সেই পরিমাণ কাপড় আপনারা কুচি করে এতটুকু পরিমাণ কাপড় আপনাদের নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো এখানে আমি এই সাইডটা এভাবে করে কুচি করে দিয়েছি। তো এইভাবে করে একটা সাইড কুচি করে নেওয়ার পর এখন আমাদের অপোজিট যে সাইডটা, সেই সাইডটা ওই একইভাবে এখানে আমি কুচি করে দিব। তো কুচি করার জন্য এভাবে করে আমি কাপড়টা ধরে নিচ্ছি। ধরে নিয়ে আমাদের এই সাইডটাও ওই একইভাবে এখানে আমাদের কুচি করে দিতে হবে। তো এখানে আমি চিকন চিকন করে কুচি করে দিচ্ছি।
তো আলহামদুলিল্লাহ কুচি করে নিয়েছি। তো কুচি করে নেওয়ার পর এরকম হবে। তো এখানে কিন্তু আমাদের সুন্দরভাবে এই ঘটি হাতাটা বা কলসি হাতাটা তৈরি হয়ে গেছে। তো এইভাবে করে দুইটা হাতাই আমি তৈরি করে নিয়েছি। তো এইভাবে করে তৈরি করার পর এখন আমাদের মিলিয়ে দেখতে হবে। আর্মহোলের শেপের সাথে মিলিয়ে নিচ্ছি এবং মিলিয়ে নেওয়ার পর বাড়তি যে কাপড়টুকু আছে সেই বাড়তি কাপড়টুকু এখানে আমি কাউন্ট করে দিচ্ছি এবং বাড়তি কাপড়টুকু যতটুকু আছে মওড়া আপনারা কতটুকু নিয়েছেন সেই অনুযায়ী কাপড় ধরে এভাবে করে আপনারা উল্টা সাইড করে নেবেন। উল্টা সাইড করে নিয়ে এই বাড়তি কাপড়টুকু এখানে আপনাদের সেলাই করে দিতে হবে। তো সেলাই মার্জিন যতটুকু ধরে নিয়েছিলাম সেই অনুযায়ী এভাবে করে আমি সেলাই করে দিচ্ছি। ডাবল সেলাই করে দিতে ভুলবেন না। দুটো হাতায় এভাবে করে সেলাই করে নিয়েছি এবং হাতাগুলো সেলাই করার পর কিন্তু আমাদের এরকম হবে। এখন মেইন পার্টের সাথে লাগিয়ে নিতে হবে। তো মেইন পার্টের সাথে কিভাবে লাগাবেন দেখিয়ে দিচ্ছি। তো হাতাটাকেও আপনাদের সোজা সাইড রাখতে হবে এবং এখানে আপনারা মেইন পার্টটাকেও সোজা সাইডে রাখবেন। তো এভাবে করে রাখার পর এখন আমি গলার যে পার্টটা আছে গলার পার্টটা দিয়ে ভিতরের দিকে আমি হাতার অংশটা ধরে নিব। হাতার অংশটা ধরে নেওয়ার পর এখানে আমাদের হাতার উপরের পার্টের সাথে উপরের পার্ট মিলিয়ে নিতে হবে মেইন পার্টের, এবং নিচের যে পার্টটা আছে মানে এখানে আমাদের নিচের যে পার্টটা আছে সেলাইয়ের পার্ট, সেই সেলাইয়ের সাথে আমি হাতার সেলাইটা মিলিয়ে ধরে পুরো সার্কেলে এখানে আমি পিন ঢুকিয়ে দিচ্ছি। তো এভাবে করে পিন ঢুকিয়ে দেওয়ার পর এখন আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই ঘটি হাতাটা তৈরি করে নিতে পারবেন। তো এখন আমাদের সাইড বরাবর সুন্দরভাবে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো সেলাইয়ের সময় খেয়াল করবেন যাতে করে কুচিগুলো আপনাদের ঠিকঠাক মতো থাকে। তো আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে। তো এইভাবে করে আমি খুবই সহজ উপায়ে এই হাতাটাকে মেইন পার্টের সাথে লাগিয়ে নিয়েছি এবং মেইন পার্টের সাথে লাগিয়ে নেওয়ার পর কিন্তু আমাদের এরকম হবে। এখন হাতার মুখের দিকে এখানে আমি ডাবল সেলাই করে দিয়েছিলাম, জাস্ট এখানে আমি একটা লেস বসিয়ে দিয়েছি। তো লেসটাকে ঘুরিয়ে পুরো সার্কেল এভাবে করে সেলাই করার পর আমাদের হাতাটা এরকম হবে। তো খুবই সহজ উপায় এখানে আপনারা এই ঘটি হাতাটা বা কলসি হাতাটা যে কোনো সাইজের জন্য তৈরি করে নিতে পারবেন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আমি এখানে একটা ফ্রক তৈরি করে নিয়েছিলাম, সেই ভিডিওটা ইনশাআল্লাহ দিয়ে দিব। আসসালামু আলাইকুম।